আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষাও শেষ, কিন্তু দ্বিতীয় ভাষার পরীক্ষা কেমন হলো? উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনের ভোকেশনাল বাদ দিয়ে পরীক্ষাও শেষ হয়ে গেল। আজ সোমবার দ্বিতীয় ভাষার পরীক্ষা হয়েছে। উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় ভাষায় বিভিন্ন বিকল্প থাকলেও অধিকাংশ পড়ুয়াই ইংরেজি নেন। সেই ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হলো? বাংলার মতো কিছুটা ঘুরিয়ে প্রশ্ন এসেছে নাকি একেবারে সহজ প্রশ্ন এসেছে? ইংরেজিতে কত নম্বর উঠবে? ইংরেজি পরীক্ষায় যেরকম প্রশ্ন এসেছে তাতে পড়ুয়াদের মুখে হাসি ফুটেছে। পরীক্ষার শেষে তারা জানিয়েছেন, এবার খুব সহজ প্রশ্ন এসেছে, পরীক্ষাও ভালো হয়েছে, তাই নম্বর ভালো উঠবে বলে আশা করছেন পড়ুয়ারা। তেমনই একজন হলেন ভগবন্তপুর হাই স্কুলের পড়ুয়া রূপসা পাড়ুই। চন্দ্রকোনা জিরাট পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে তিনি বলেন, আজ ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষায় সব সহজ প্রশ্ন হয়েছে। বাংলা পরীক্ষায় যেমন কিছুটা ঘুরিয়ে প্রশ্ন এসেছিল, ইংরেজির ক্ষেত্রে সেটা হয়নি। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।
পরীক্ষা ছিল,
আজকে ইংলিশ
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, কমন পড়েছিল।
কোন কোন স্কুলের ছাত্রী?
হ্যাঁ, শুধু রাইটিংটা। ভগবান তো চন্দ্রসুন্দরী হাই স্কুল। ও আচ্ছা।